প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ব্রয়লার মুরগির বাজার অনেকটা বাড়তির দিকে, যাদের ব্রয়লার রেডি আছে তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বেচবেন। তো দেশের বিভিন্ন অঞ্চল অর্থাৎ ঢাকা সহ কাপ্তান বাজার এবং বিভিন্ন ঢাকার আশেপাশে অঞ্চলগুলো ব্রয়লার মুরগি এখন বর্তমান 145 থেকে 148, কোথাও কোথাও 155 টাকাও বিক্রি হচ্ছে। তো আমি আপনাদের জানিয়ে দেবো দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগির কি দাম পাইকারি রেট চলছে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাদের বাচ্চা তোলার ইচ্ছে রয়েছে, বাচ্চার দাম অনেকটা কম, বর্তমান বাচ্চা রেট 8 থেকে 10 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং যাদের শেড ফাঁকা আছে তারা বাচ্চাগুলো ঢোকাতে পারেন, কারণ এই দামে বাচ্চাগুলো তুললে অবশ্যই আপনাদের লস যাবে না। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তো দেখতে থাকুন ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের এলাকায় কি দাম চলছে, কি পাইকারি চলছে এবং আপনাদের এলাকার ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট কি, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট অন্য অন্য এলাকার জন্য অনেকটা উপকারে আসবে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো বাচ্চা তোলার জন্য অবশ্যই বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চা কিনবেন, যাতে ভবিষ্যতে আপনাদের কোনো ঝামেলা না হয়। দেশের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার মুরগির পাইকারি রেট বর্তমান বাড়তির দিকে। তো আপনাদের এলাকায় কি দাম পাইকারি চলছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন এবং আপনাদের একটি কমেন্ট অবশ্যই অন্যদের সাহায্য করতে সাহায্য করবেন। চট্টগ্রামে ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 195 থেকে 205 টাকা, কোথাও কোথাও 210 টাকাও বিক্রি হয়েছে অরিজিনালটা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 145 থেকে 148 টাকা, 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা, অরিজিনালটা বিক্রি হচ্ছে 220 টাকা। বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 205 থেকে 210 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 146 থেকে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145, কোথাও কোথাও 148 এবং 50 টাকাও বিক্রি হয়েছে। তো 140 থেকে 50 টাকার মধ্যেই বাজারটি রয়েছে রাজশাহীর মধ্যে বিভিন্ন অঞ্চল জুড়ে। তো নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 146 টাকা, 48 টাকা, সোনালী মুরগি 200 থেকে 220 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 145 টাকা, সোনালী মুরগি 195 থেকে 200 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 146-48 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 220 টাকা। সো কালার বার্ড ব্রয়লার মুরগি কালার বার্ড বর্তমান বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। যাদের কালার বার্ড মুরগি রয়েছে সোনালির মধ্যে, তারা এই বাজারটি দিয়ে মুরগিটি বেচতে পারেন। তো পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা, অরিজিনালটা 220 টাকা। জামালপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 148 টাকা। তো রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 146 টাকা, 48 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 148 টাকা।